ভাঙা মানুষের, ফাটা মানুষের, ঝরা মানুষের গানে একদিন এই পৃথিবী মুখর হবে, একদিন আরো কত অস্থির অপেক্ষা শেষ হলে মানুষের গান পাবে অমলিন অগ্নির ব্যাপকতা। আজ তারা শুধু কীর্তিনাশার অকুলের মাঝখানে। ঢেউ ভেঙে যায়, তীর ঝরে যায়, হয়তো মানুষও মরে, তবু কি দীপ্ত অবিনাশী প্রাণ জ্বলে ওঠে চরাচরে। তরঙ্গ হতে তরঙ্গে আর ঢেউ হতে দূর ঢেউয়ে, যারা চলে যায় সকলে ফেরে না, তবু সহস্র ফেরে। তারা বেঁচে ওঠে, তারা বেঁচে থাকে গান বনে, ধান বনে। নমস্কার। কবিতা ঝরা মানুষ, পাঠে মলিনা বসু।